দেখি আপনি এখানেই ইয়া করি না। এগুলা কি হয়েছে শরীরে?
ভাই টিমের জাতীয়, টিমের জাতীয়
হ্যাঁ, খোলেন তো দেখি। এটা আমার কাছে দেন। কি ভিক্ষা করতেছেন? হ্যাঁ ঠিক আছে। পুরা শরীরে?
পুরো শরীরে যেখানে
হ্যাঁ খুলেন দেখি, একবারে খুলে ফেলেন দেখি। দেখি না,
এটা খাওয়াটা আমাদের
খাবারটা এর মধ্যে রাখেন। আপনি কি করেন?
এই করি
ভিক্ষাই করেন। দেশে বাড়ি কই?
কমিলে
কুমিল্লা। পিছনটা দেখি, খুলেন দেখি। না, ষাটটা ষাটটা। ও এখানেও আছে।
হুম,
আহারে দেখি দেখি। ও এটা পুরোটাই? হ্যাঁ
এটা পুরাটাই জুয়েল ভাই, পিছনে আছে।
হ্যাঁ দেখি। আহা, এখানে একটা বিশাল বড়। এটা কয় কেজি হবে?
পাঁচ কেজি কম না, পাঁচ কেজি কম না।
হ্যাঁ পাঁচ কেজির কম না।
যে
কেমনে হইলো এটা?
আল্লাহর জানে।
আপনার ছেলে মেয়ে নাই? বিয়ে শাদী?
মেয়ে ফার্স্টে আছে, চারটে আছে,
চারটা মেয়ে শুধু, আর কিছু নাই?
ছেলে দুটে।
ছোট ছোট। ওনার যে অবস্থা, ওনার রেস্টে থাকার কথা না।
রেস্টে থাকার কথা, এখন কি করবে?
হ্যাঁ দেখেন মানুষের টাকা কত দরকার। হ্যাঁ হ্যাঁ আপনি কি করতে পারবেন?
কি করবো আর বাদ দিয়ে
এলাকায় কোনো ব্যবসা বাণিজ্য ছোটখাটো?
টিয়া তো না, দিয়ে দেখতে বলতো
টিয়া নাই না?
যদি ঘর তো নাই, বাস বিপদে ঘরে নেই।
ঘরই নাই। আহারে, এটা কোনো কথা হইলো? হ্যাঁ এই মানুষটা কত কষ্টই না আছে। হ্যাঁ
অনেকদিন ধরে আছে যাবত আমাদের এখানে ঘোরাফেরা করে, একটু সাহায্য করে।
এক মাসে দিনে কয় টাকা হয়?
এ চারশো আটশো টাকা
চার পাঁচশো টাকা। এগুলা বাড়িতে কয়দিন পর পর যান?
বাড়িতে বাড়িতে বাসাতে হাঁটা ইয়া আমন বাজার।
এখানে বাসা নিছে?
যে না, মেয়ে আছে, আমার ওয়াইফ আছে।
একাই থাকেন? ও
অনেকদিন যাবত এই জায়গায় দেখতেছি আমি।
এখানে না?
আমরা যা পারি টুকটাক আর কি সাহায্য টাহায্য করি মাঝে মধ্যে।
না এটা তো আসলে এই যে আপনাদের এখানে কিছু মনে করিয়েন না। হ্যাঁ এই যে একটা পার্কের মধ্যে যে গান বাজাইতেছে, এখন সবার তো এই গান পছন্দ না।
জি
আমি আসছি এখানে রিল্যাক্স করবো নাকি?
জি,
মন খারাপ করে ওরা আমার উপরে। হ্যাঁ আমি রিল্যাক্স করার জন্য আসছি না।
না না, অবশ্যই
এখন আপনি একটা ভান্ডারে গান বাজাবেন, এটা শোনার জন্য আমি আসছি। শুধু আমি না তো, অনেকেই আমার মতো, আমি তো কয়ে ফেলাই, অনেকেই চাপা কষ্ট বুকের মধ্যে রাখে, বলে যে কই গেছিলাম। এটা মাজার মনে হইতেছে না? এই জায়গাটা পতেঙ্গা মনে হইতেছে? হ্যাঁ হ্যাঁ আপনাদেরই তো এটা।
গানের কারণে আর কি একটু বিশৃঙ্খলা বিশৃঙ্খলা হইতে আমরাও চালাই, আমরাও বন্ধ রাখি আর
হ্যাঁ এই জায়গাটা কি পতেঙ্গা মনে হইতেছে এখন? এখন মনে হইতেছে মাজারে আসছি।
এই লোকটার সাথে পাশে যে কথা বলবো একটু সুখ দুঃখের কথা, এটাও শুনতে এটাও শুনতে পারতেছি না।
এই বক্সটা একটু বন্ধ করে দিত,
তাহলে আমাদের আচরণে এমন কিছু যেন না হয় যেটা অন্য মানুষ কষ্ট পায়।
একটু যাও তো।
হ্যাঁ, আমি কথা বললে মন খারাপ করবে। এখানে গত এক বছর আগে মাগনাতে আসছি না, কেউ বলে নাই যে ভাই পঞ্চাশ টাকা দেন, বলছে কখনো কেউ?
জি না,
এখন গাড়িটা ঢুকাইলে পঞ্চাশ টাকা নেয়। পঞ্চাশ টাকা বড় কথা না তো। ডিসি সাহেবের কাছে আহ্বান জানাইছি যে ভিডিওটা ওনাকে পাঠিয়ে দিন তো, ছোট মানুষ আমি, উনি মন খারাপ করলে বলবেন ভিডিও ডিলিট করে দিব, এখানে যুদ্ধ করতে আসি নাই। কিন্তু এই যে এক বছর আগে এখানে আসলাম, একটা টাকাও লাগলো না। এখন এখন আসতে গেলে পঞ্চাশ টাকা আগে পকেটে গুনতে হয়।
পার্কিং দিতে হয়, পার্কিং।
যদিও আমার কাছে মাঝে মাঝে নেয় না, বলে জুয়েল ভাই আপনি আপনি যান, বড় কথা তো এটা না। সারাদিন তো আমি এমনিতেই পাঁচ সাতশো এক হাজার টাকা খরচ করি, কিন্তু এখানে পঞ্চাশ টাকা দিতে আমার গায়ে লাগে, কারণ আমি তো আগে দেই নাই। আগে লাগতো, আপনারাই বলেন।
জি না, আগে লাগতো না
তাহলে এখন কি এমন হইলো দেশের মধ্যে যে শেখ হাসিনা চলে যাওয়ার পরে এখন টাকা দেওয়া লাগবো? তাহলে অনেকে তো বলবে আগেই ভালো ছিলাম।
এগুলো। এখন ভাই আপনারা ছাড়তে পারেন ভিডিওগুলো, এগুলো তো আমরা সাধারণ মানুষ
ঠিক আছে, খারাপ করলে যেই করেন না কেন, আমি আবারও বলতেছি আমি এখানে যুদ্ধ করার জন্য আসি নাই। আপনি বলবেন আমি ভিডিও ডিলিট করে দিব, কিন্তু জিনিসটা গায়ে লাগে আসলে। যাই হোক শোনেন, কি করব আপনার জন্য আসলে। আপনার ফোন আছে কাছে? ফোন আছে? তো ফোন নাম্বারটা যাওয়ার সময় দিয়ে যান মামারে। হুম, এখনই নিব, ধরেন এক দুই তিন চার, এই পাঁচ হাজার টাকা।
এখন নেবেন না?
আমার একটা রেস্টুরেন্ট আছে, হ্যাঁ, রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে মানুষ খায়, লাভ করি। আমার কথা তো দিছি আমি, এই লাভের একটা অংশ এটা আপনাকে দিলাম, ঠিক আছে? আমার রেস্টুরেন্টের জন্য দোয়া করবেন, হ্যাঁ ঠিক আছে।
সবসময়
আর আপনি আপনি ফোন নাম্বারটা আমার ক্যামেরাম্যানকে দিয়ে যান, হ্যাঁ। যদি কিছু করার থাকে তাহলে আমরা পরবর্তীতে পারলে করবো, না হয় করবো না, হ্যাঁ, কোনো কথা না, আল্লাহ যত কবুল করে আর কি, হ্যাঁ।
ভাইয়ের জন্য দোয়া করে।
তো thank you so much প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।